আমরা যে আজকে মাছ খাবো না, এক মাস পর মাছ খাবো, কোনো অসুবিধা নেই। আমরা আজকে ফল খাবো না, এক মাস পরে ফল খাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি একদিন ভেজিটেবল না খান, আপনার যে এতগুলো ভিটামিন ই, ভিটামিন বি গুলো, এই মেজর ভিটামিন গুলো আছে ভেজিটেবল থেকে। অনেক সময় খাবার মানুষ চুজ করতে ভুল করে, আবার অনেকে খাবারটা কি অর্ডার মানে কোনটা কোনটা এটা কিন্তু ভুল করে। প্রথম কাজ হচ্ছে আপনার গ্লাসের মধ্যে একটু লেবু পানি, একটু অ্যাপল সাইডার ভিনেগার পানি, কিছু না থাকুক একটু পিঙ্ক সল্ট দিয়ে খাবেন অ্যাটলিস্ট, একটু আদা চিবিয়ে হলেও খাবেন শুরুতে একবারে। যাদের লিভার ডিজিজ হয় খুব ভয় পেয়ে যান, লিভার ডিজিজ হলে ভয় পাবেন না। লিভার ডিজিজ হলে লিভার হয়তো লিভারে কিছু ইনফেকশন হয়েছে অথবা লিভার মধ্যে চর্বি জমা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আ সুপ্রিয় ভাই বোনরা, আমি এইমাত্র একটা নিউ ইয়র্কে একটা বেশ অফিসিয়াল একটা ডিনার করে আসলাম। ডিনার করতে গিয়ে আমাদের টেবিলে টার্কি ছিল, স্যামন ছিল, আমাদের চিকেন ছিল, <clears throat> অন্য কোনো ফিশ ছিল না, শুধু স্যামন ছিল। দেখা যাচ্ছে কি অনেক সালাদ ছিল, ভেজিটেবল ছিল। তো আমি দেখেছি কিছু কিছু মানুষ সালাদটা একদম সবার পরে খেয়েছে, একদম খাওয়ার সাথে সালাদ খাচ্ছে একটুখানি। কিছু মানুষ ভেজিটেবল টাচই করে নাই, কিছু মানুষ প্রথম দূরেই রুটি এবং টার্কির পিস নিয়ে খাচ্ছে। চিন্তা করছেন? এই যে খাবারটা অনেক সময় খাবার মানুষ চুজ করতে ভুল করে, আবার অনেকে খাবারটা কি অর্ডার মানে কোনটা কোনটা এটা কিন্তু ভুল করে। প্রথম কাজ হচ্ছে আপনার গ্লাসের মধ্যে একটু লেবু পানি, একটু অ্যাপল সাইডার ভিনেগার একটু পানি, কিছু না থাকুক একটু পিঙ্ক সল্ট দিয়ে খাবেন অ্যাটলিস্ট, একটু আদা চিবিয়ে হলেও খাবেন শুরুতে একবারে। তারপরে এসে আপনার সবজি খাবেন, তারপরে এসে আপনারা কার্বোহাইড্রেট দিয়ে আপনারা প্রোটিনটা খাবেন, প্রোটিন বা ফ্যাট যেটা মাছ, মাংস, ডিম যেটা আপনারা খান না কেন। এই অর্ডারটা যদি মেনটেন না করেন তাহলে আপনার হজমটা ঠিকমতো হবে না। তাহলে আমরা খাবার চুজ করতে ভুল করি। আবার সবচেয়ে খারাপ লাগে যখন আমরা খেতে বসে আপনার তিন পিস মাংস, এক প্লেট ভাত, দুই পিস ফিশ অথবা একটু ডাল খেয়ে উঠে গেছে। সে যে বুঝিয়ে না যে আমাদের শরীরে মাংস না খেলে মানুষ অনেকদিন বাঁচতে পারে, কিন্তু মিনারেল না খেলে মানুষ একদিনও বাঁচতে পারে না। বাঁচতে পারে কিন্তু মানে শরীরটা অসুস্থ হবে। মানে হচ্ছে যে প্রতি মুহূর্তে আমাদের ওয়াটার সলিউবল মিনারেল গুলো আমার দরকার হয়, প্রতি মুহূর্তে আমাদের ফ্যাটি অ্যাসিড হওয়ার দরকার হয় না। আমরা যে আজকে মাছ খাবো না, এক মাস পর মাছ খাবো, কোনো অসুবিধা নেই। আমরা আজকে ফল খাবো না, এক মাস পরে ফল খাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি একদিন ভেজিটেবল না খান, আপনার যে এতগুলো ভিটামিন সি, ভিটামিন বি গুলো, হ্যাঁ, এই মেজর ভিটামিন গুলো আছে ভেজিটেবল থেকে। আমাদের শরীরে যে মিনারেল যেগুলো লাগে, জিঙ্ক, আমি একটু বলছিলাম জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম এবং অনেক মিনারেল এগুলো আসে কোত্থেকে? এগুলো আসে হচ্ছে আপনার ভেজিটেবল থেকে। তো একটা সালাদ খাওয়া, ভেজিটেবল খাওয়া, তারপর অন্য খাবার খেলে, এই খাবারটা ভালো করে চিবিয়ে খেলে তাহলে খাবারটা ভালো হজম হবে, ভালো আপনারা পুষ্টি পাবেন, আস্তে আস্তে আগে যেতে পারবেন। এখন তাহলে আমি আপনাকে সমাধানটা বলি। তাহলে IBS হলে কি করবেন? IBS যে ধরনের হোক না কেন, প্রথম কাজ হচ্ছে যেই খাবারটা আপনার সমস্যা হয় সেই খাবারটা খাবেন না। সেটা বেগুন হোক আর রেড মিট হোক, সেটা একটা অনেক সময় অ্যাপলও খেতে পারে না। অনেক সময় দেখবেন IBS এর অ্যাপল সাইডার ভিনেগার খেতে পারছেন না। যেটাই খেতে পারছেন না সেটা আপনার টেম্পোরারি অ্যাভয়েড করবেন। তবে অ্যাপল সাইডার ভিনেগারটা IBS হলে খেতে না পারলেও খাবেন, কিন্তু খাবারের মধ্যে খাবেন, যাতে আপনার বডি আপনার স্টোমাক ডাইরেক্টলি না পায়। হ্যাঁ, তো আপনি খাবারের সাথে মিক্স করলে বা সালাদের সাথে মিক্স করলেও আর সমস্যাটা হবে না। তো অ্যাভয়েড করার পরে আর প্রসেস খাবার, প্রসেস খাবার কি, যেটা বলছিলাম আজকে ডিনার খেতে বসছি, দেখি সবাই দৌড়ায় গিয়ে ব্রেড নিচ্ছে, একদম ব্রেডটা একেবারে গরম গরম ব্রেড আসছে। তো <clears throat> bread গরম হলে কি হবে, এটা তো আসলে জেনেটিক্যালি মডিফাইড। একটু একটু খাবেন সুস্থ মানুষের একটা অসুবিধা নাই, কিন্তু ইন জেনারেল সবাই একটা হুইট ব্রেড খাওয়াটা একটু কমাতে হবে, কারণ এটা আজকে জিএমও, এটা খেলে অনেক সমস্যা হয়। আর যদি অসুস্থ হন, IBS হন, তাহলে অবশ্যই আপনারা এই হুইটটা বাদ দিবেন। তাহলে আপনারা অ্যাভয়েড করবেন প্রসেস ফুড, অ্যাভয়েড করবেন যেটা আপনার অ্যালার্জি হয় সেগুলো অ্যাভয়েড করবেন। এরপরে হচ্ছে যে খাবারের <clears throat> মাঝখানে মানে পানি না খাওয়া, তাহলে খাওয়াটা ভালো হজম হবে। এবং হচ্ছে যে খাবারটা যখন খাবেন, খাবারের দেড় ঘন্টা পর গিয়ে পানি খাবেন। তা খাবারটা ভালো করে চিবিয়ে খাবেন, খাবার সময় রিল্যাক্স করে খাবেন। হুম, কাজ করছেন, ঝগড়া করছেন, ফোনে কথা বলছেন, এই সময় আপনারা খাবেন না। হ্যাঁ, তো আমি ঢাকায় গেছিলাম মানে শর্ট টাইমের জন্য, তো একটা সেমিনার ছিল, তো আমার বোন আসছে, আমার জন্য খাবার নিয়ে আসছে আমার। উনি আমাকে, আমার বোন আমাকে জোর করে খাওয়াই ছাড়ছে যে একটু খেয়ে নিতে হবে। আমি বললাম যে আমার এত তাড়া, আমি যখন খাই আমার খাবারটা হজম হবে না। ঠিকই আমি খেয়ে গিয়েছি, আমি যখন গাড়ি আমার ভালো লাগছে না, অর্থাৎ আমি কিন্তু ক্ষুধার্ত ছিলাম। মানে আমি আমার এক্সাম্পল আপনাকে বোঝালাম যে আপনারা যখন কোনো খাবার খাবেন রিল্যাক্স মাইন্ডে খাবেন, তখন বডির নার্ভাস সিস্টেম ভালো কাজ করবে, বডি আপনাকে হেল্প করবে ডাইজেস্টিভ জুস, অ্যাসিড সিক্রেশন করতে, ভালো খাবার খাবারটা ভালো হজম হবে, ঠিক আছে? এবং আরেকটা জিনিস মনে রাখবেন, যদি ডাক্তার আপনাকে, আমাদের যারা ডাক্তার যারা আছে, যারা মানে হোলিস্টিক অ্যাপ্রোচে ট্রিটমেন্ট দিচ্ছে, তারা মনে রাখবেন তারা আপনাকে বলবে যে আপনার এই ধরনের ইনফেকশন হচ্ছে, সাইন দেখা যাচ্ছে, আপনার আমাদের অনেকগুলা টেস্টে ব্লাডে না আসলে অনেকগুলা ফিজিক্যাল এক্সামে ধরা পড়ে যায়। তো ওই ধরনের ইনফেকশন থাকে, ওই ইনফেকশন ক্লিয়ার করলে IBS টা সহজেই ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনার খেয়াল রাখবেন। এখন তাদের প্রথম কাজ কি, আপনারা এলিমিনেটিং ডায়েট কার্ড, মানে যে খাবারটা সমস্যা হয় সেই খাবারটা খাবেন না। দুই নম্বর কাজ হচ্ছে খাবারের সাথে একটু এনজাইম, এনজাইম মানে এনজাইম আমাদের পাওয়া যায়, আমাদের তো এনজাইম নাম হলো ডাইজেস্ট প্রো। ডাইজেস্ট প্রো এনজাইমটা খাবেন, এখানে প্রোবায়োটিক আছে, খাবার আগে খাবেন দশ মিনিট আগে, তাহলে এনজাইম খাবেন। তিন নম্বর হচ্ছে ফাস্টিং করবেন। লম্বা সময় ফাস্টিং করলে কি হয়, পেটটা ক্লিন হয়, হজমের জন্য তৈরি হয়। চার নম্বর কাজ হচ্ছে ফার্মেন্টেড ফুড, মানে কি দই, apple cider vinegar, sauerkraut, kombucha, kimchi, এগুলো আপনারা খাওয়ার আগে একটু খাবেন। খাবারের ঠিক পাঁচ মিনিট আগে না পারেন, অ্যাটলিস্ট খাবারের আগ মুহূর্তে খেয়ে নেবেন। তাহলে ওই ব্যাকটেরিয়াগুলো আপনার খাবারটা খেয়ে তারা নিজেরা গ্রো করবে। আমরা যখন খাই ব্যাকটেরিয়াও খায়, তো ব্যাকটেরিয়াগুলো আপনারা আগে খেয়ে ফেলবেন, মানে প্রোবায়োটিক আগে খাবেন, তারপর আপনার খাবারটা খাবেন। আর তার পাঁচ নম্বর কাজ হচ্ছে যে আপনারা রিল্যাক্সিং করবেন, মানে একদম ফ্রেশ মাইন্ডে দোয়া কালাম পড়ে বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম না বললে একটি বিসমিল্লাহ বলে শুরু করেন, হ্যাঁ। তারপরে তারপরে আল্লাহকে স্মরণ করবেন, আর মেন্টালি রেডি হবে। এরপরে কি করতে হবে, এরপরে আপনাকে মনে হবে যে আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। খাওয়ার আগে একটু দোয়া পড়েন, লম্বা একটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। এটা কিন্তু আমি দেখেছি আমেরিকাতে আমাদের খ্রিস্টান ভাইরা করে, খাওয়ার আগে তারা সুন্দর করে একদম হাত তুলে দোয়া করে, আমিন বলে দোয়া শেষ করে, তারপর খাবারটা খায়। আমাদের মুসলমানদের মধ্যে এই জিনিসটা কম, আমরা শুধু বিসমিল্লাহ বলতে মনে থাকে না, মনে না থাকলে অ্যাটলিস্ট পরে মানে একটু পরে দোয়া পড়ে নেবেন। আল্লাহ শুকরিয়া আদায় করা, নিজেকে গ্রেটফুলনেস আল্লাহকে সাবমিট করে যে আল্লাহ এই ফুড আমি খেতে বসছি, এমন অনেক ভাইরা এই খাবার খেতে পারছেন না। এই যে পজিটিভ মাইন্ড, রিল্যাক্সিং মাইন্ডে খাবারটা খেলে খাবারটা ভালো হজম হবে। এবং আর আর যেটা বলছিলাম যে খাবার খেতে বলে খাবারটা ভালো করে চিবিয়ে খাবেন, ইনশাআল্লাহ ভালো। যদি আইবিডি হয়, মানে পেটে ক্রোন, কোলাইটিস, তাহলে ক্ষেত্রে আপনারা সবসময় কফি এনিমা করবেন। অনেকে ভয় পায়, ও আমার ফিস্টুলা আছে, আমার তো ফাইলস আছে, আমার তো হেমারয়েড আছে, আমি কিভাবে কফি এনিমা করবো? ওই দেখেন না, যাদের ফিস্টুলা আছে তাদের কফি এনিমাটা মাস্ট, যাদের হেমারয়েড আছে বা ফাইলস আছে বা কোন ধরনের ফিশার আছে, আপনারা কফি এনিমা করলে দ্রুত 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 আপনার ফিশার হেমারয়েড ভালো যাবে, দ্রুত ভালো হয়ে যায়। কারণ ওখানে ওই ব্লাড ইনজুরি, টক্সিন জমা হওয়া, ব্লাড সার্কুলেশন কমে যাওয়া, অক্সিজেন প্রবাহ কমে যাওয়া, যার কারণে এই হেমারয়েড হয় বা ফিশারগুলো হয়। তো আপনারা তখন কফি এনিমা করলে ওই ব্লাড সার্কুলেশনটা বাড়বে, এগুলো যে লোকাল ন্যাচারাল কাজ করবে আপনার, তখন এগুলো ভালো হবে, ঠিক আছে। এগুলা যদি এই ধরনের সমস্যা হয়, প্রতিবেলা খাওয়ার আগে এনিমা করবেন, খাওয়ার তিন বেলা না খেয়ে এক বেলা খাবেন বা দুই বেলা খাবেন, ঠিক আছে। এইভাবে আপনারা ইনশাআল্লাহ IBS থেকে ভালো হবেন। IBS এর মেডিসিন গুলোর কথা বলে দিই। IBS এর জন্য কফি এনিমা করবেন বললাম, ওজন থেরাপি করবেন, এবং IBS এর জন্য আপনার স্পেসিফিকলি আছে আমাদের এল গ্লুটামিন, কোলাজেন, নাম হলো আলট্রা কোলাজেন, নাম হচ্ছে এল গ্লুটামিন, ডাইজেস্ট প্রো, এগুলো আপনার খাওয়া লাগবে। আপনারা আমাদের কমপ্লিট ওমেগাটাও খাওয়া লাগবে টু লোয়ার the inflammation. তখন আস্তে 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 নার্ভাস সিস্টেম, মেটাবলিজম এবং আপনার ইনফ্লামেশন কমবে, তখন কি IBS ভালো হবে, ঠিক আছে ভাইরা। এবং IBS ধারণা হলে কি হবে, ব্রেনের সমস্যা হবে, আপনার নিউরোলজিক্যাল সমস্যাগুলো তৈরি হবে, আপনার অ্যালজাইমার তৈরি হবে, আপনার ব্রেন প্যানিক অ্যাটাক হবে, আপনার অ্যাংজাইটি আসবে, আপনার অনেক রোগ হবে। এখানে যদি ওষুধ খাবেন, কিন্তু ওষুধ খাবেন, কিন্তু আপনি পাশাপাশি নিজেকে গ্রো করেন। আজকে অনেক মেডিসিন আছে এই প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি, আপনার আপনার নিউরোলজিক্যাল মানে ওগুলোর জন্য, কিন্তু ওগুলোর পাশাপাশি আপনাকে নিজেকে আগে ঠিক করেন, তাহলে ওষুধগুলো বেশি খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে আসেন যে যাদের আইবিডি হয়, যেমন আলসারেটিভ কোলাইটিস বা বা ক্রোন ডিজিজ হয়, তাদের জন্য কফি নেওয়াটা must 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 every Day. Coffee enema নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে। আমি আপনাদের আনসারগুলো শুনে ওই ভিডিওগুলো তৈরি করেছি সিরিজ বাই সিরিজ। দেখবেন আপনার সব কোশ্চেন আনসার পেয়ে যাবেন। যাদের কফি এনিমা লাগবে, আইবিডি আছে, লিভার সমস্যা আছে, যাদের ক্যান্সার আছে, যাদের অটোইমিউন রোগ আছে, coffee enema must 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 must. যাদের কিডনি রোগ আছে তারা বেকিং সোডা দিয়ে কফি এনিমা করবেন, এগুলো আপনার খেয়াল রাখবেন, কেমন? আর ডায়াবেটিস হলে কফি এনিমা করতে হবে তা না, কিন্তু ডায়াবেটিসের জন্য কি করতে হবে আপনার জানা আছে। ডায়াবেটিস নিয়ে অনেক কথা বলেছি আমরা। তো ডায়াবেটিসের জন্য তাহলে অনেকবার বলেছেন আপনাদেরকে যে শুধু কার্বোহাইড্রেট ফ্রি ডায়েটটা ফলো করবেন, আপনারা সুগার ব্যালেন্সটা খাবেন, এক্সারসাইজ করবেন, ফাস্টিং করবেন, তাই না? হার্টের সমস্যাগুলোর জন্য আপনারা কি করবেন, ভেজিটেবল জুস করে খেতে হবে। মানে অন্য সমস্যা হলে অন্য ঠিক করতে হবে, কিন্তু ভেজিটেবল জুস করে খাওয়া, হোল ফুড খাওয়া, তারপরে এক্সারসাইজ করা, হিট এক্সারসাইজ করা, ঠিক আছে, এগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, যাদের অটোইমিউন রোগ হয় যেমন লুপাস, ফাইব্রোমায়ালজিয়া, হাশিমোটো, যাদের স্কিন রোগ হয়, সোরাইসিস, একজিমা, ভিটিলিগো বা সেতি, এই রোগগুলোর জন্য আপনাদের স্পেসিফিক আমাদের ভিডিও আছে, আপনারা এগুলো দেখবেন যে কি কি কারণে ভিডিওগুলো ওগুলো হয়। আজকে IBS বলা, ওগুলো কেন হয়, কি হয়, এগুলো বলা আছে। যাদের ক্যান্সার হয় অবশ্যই মেডিকেল ট্রিটমেন্ট নেবেন, পাশাপাশি আমাদের ন্যাচারাল যে হিলিং গুলা আপনারা নেবেন, এগুলা ভেরি সাইন্টিফিক, এগুলা খুব ওয়ার্ক করে। তারপর যাদের লিভার ডিজিজ হয় খুব ভয় পেয়ে যান, লিভার ডিজিজ হলে ভয় পাবেন না। লিভার ডিজিজ হলে লিভার হয়তো লিভারে কিছু ইনফেকশন হয়েছে অথবা লিভার মধ্যে চর্বি জমা হয়েছে। অনেক সময় লিভারে চর্বি জমা না হলেও ফ্যাটি লিভার হয়, মনে রাখবেন। বিভিন্ন ইনফেকশনের কারণে ইমিউন সিস্টেম উইক হলে এগুলো হয়। ইমিউন সিস্টেম ভালো করলে ইনফেকশন কমে গেলে আবার করবেন। কফি এনিমা আপনার ওয়েন ধরে আপনার লিভারে চলে যায়, লিভার তখন ক্লিন হয়, গর্ভাশয়টা একটু একটু ক্লিন হয়। কিন্তু লিভারের জন্য কফি এনিমা করলে কফি এনিমাটা লম্বা সময় করবেন, পেটের মধ্যে পনেরো মিনিট ধরে রাখার চেষ্টা করবেন, তখন লিভারটা ভালো ক্লিন হবে। আর কোলনের জন্য পাঁচ সাত মিনিট ধরে রাখলেও চলবে আপাতত, অনেকে তো বেশি ধরে রাখতে পারে না, আমাকে বলে যে একটু পরে কফি বেরিয়ে গিয়েছে, তাই না? আর যাদের বিভিন্ন ধরনের ব্রেন সমস্যাগুলো, নিউরোলজিক্যাল সমস্যাগুলো, তারাও কফি এনিমা করবেন। কারণ আমাদের পেটে যখন অ্যামাইনো অ্যাসিড কমে যায় তখন অ্যামাইনো অ্যাসিড থেকে নিউরোট্রান্সমিটার তৈরি হয়, নিউরোট্রান্সমিটার কমে গেলে প্যানিক অ্যাটাক, নিউরোলজিক্যাল তৈরি হয়। হ্যাঁ, তখন আপনাকে এই কফি এনিমা, ব্রেন সাপোর্ট, ব্রেনের ন্যাচারাল মেডিসিন সবকিছু নিয়ে আপনাকে আস্তে আস্তে সুস্থ হওয়া লাগবে। আর আরো যদি কিছু রোগ হয় যেমন টাইপ ওয়ান ডায়াবেটিস হয়, সেক্ষেত্রে অনেক সময় ইনসুলিন নিতে হবে। তবুও আপনারা এই ধরনের রোগ যেগুলো হয়, অর্গান ফেলিউর হয়, অটিজম, তারপরে হচ্ছে যে অনেক আমি দেখেছি অনেকটা আহ কানাডা থেকে একটা ফ্যামিলি আসছে ঢাকাতে, তারা এসে স্টেম সেল নিয়ে গেছে, তারা এখন দেখতে পারে, দেখতে পারে। এই ধরনের মানে ডিজেনারেটিভ যেখানে অর্গান ফেলিউর হয় সেখানে স্টেম সেল ভাবে কাজ করে, অটিজম মাস্ট। হ্যাঁ, কিডনির জন্য যখন কিডনি একদম শেষ, কোটি কোটি কিডনি রোগী এখন ওয়ার্ল্ড ওয়াইড। আমি নিউ ইয়র্কে আসছি গত কয়েকদিন অনেক পেশেন্ট দেখলাম, কথা একটাই কি, কিডনি ডায়ালিসিস করাচ্ছে, কিডনি রিপ্লেসমেন্ট করা পাচ্ছে না, কিডনি ম্যাচ করতেছে না। অনেকে আমাকে বলে যে ও কিডনি সমস্যা, আমি কিডনি নতুন লাগাবো, কিডনি রিপ্লেস করবো। ভাইরা, কিডনি রিপ্লেস সবসময় ম্যাচ করে না। আমি অনেক পেশেন্ট দেখেছি কিডনি রিপ্লেস করার তিন থেকে ছ মাসের মাথায় কিডনি আবার আগের মতো হয়ে গেছে, কিডনি এটাও নষ্ট হয়ে গেছে। তো it's not about kidney fix করা, চেঞ্জ করা। কিডনি যেটা নষ্ট হয়েছে সেগুলোকে ঠিক করতে হবে। ইমিউন সিস্টেম, ভাস্কুলার ডিজিজগুলোকে ঠিক করলে কিডনি আবার যেমন রিগ্রো করে, আমাদের অনেক পেশেন্টকে আমরা দেখেছি কিডনি রিগ্রো করে আবার ভালো হয়, আবার তা না করলে কিডনি রিপ্লেস করলেও মানে কিডনি ট্রান্সপ্লান্ট করলেও ভালো হয় না। তো আপনারা মেইন কথা হচ্ছে যে আপনারা সব করবেন, কিন্তু শরীরকে টেক কেয়ার করার আগে ওষুধ নেবেন, নিজেকে টেক কেয়ারও করবেন, তো ওষুধের সাইড ইফেক্ট কমে যাবে, ওষুধ দীর্ঘদিন খেতে হবে না। যেটা আমরা চাই যে আপনারা একটা সুস্থ জীবন যাপন করুন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ডায়াবেটিস টু থাউজেন্ড ফোর থেকে ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল।
আচ্ছা,
এটা এটা জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো। কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
IBS এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।